যারা এতদিন পর্যন্ত বলেছে ভারত আমাদের বন্ধু, তারা কোথায় আজ? তাদেরকে সামনে দেখতে চাই। যারা এতদিন ধরে বলছিল যে এই মন্ত্রী নেতাগুলো বলছিল ভারত আমাদের বন্ধু, আর বন্ধু না বললে তাদের উপরে অ্যাটাক করছিল, তারা কোথায় আজ? তাদেরকে দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? তোমাদের বাংলার মানুষ খুঁজছে, কেন পলায় গেলে? ভারত আমাদের বন্ধু কখনোই হতে পারে না, ভারত আমাদের শত্রু, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল হাদিসে মুবারকে বলেছেন, এমন একটা সময় আসবে সেই জামানায়, যেই জামানায় ভারতের সাথে, হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে। সারা বিশ্বের মুসলমান আর হিন্দুত্ববাদীর সাথে জিহাদে যোগ নেবে, যুদ্ধে যোগ দিবে। ইসরায়েল নামে এই ইহুদি খ্রিস্টান আর আমেরিকার খ্রিস্টানেরা আর ইসরায়েলের ইহুদিরা, তারা আর হিন্দুত্ববাদী মিলে তারা মুসলমানের সাথে তারা যুদ্ধ করবে। তারা তো মুসলমানের সাথে পরাজয় হতে পারে, জয় হতে পারবে না, বরং তারা পরাজয় হবে, তারা ধ্বংস হবে, তারা জাহান্নামী হয়ে যাবে। এই যুদ্ধে যেই মুসলমানগুলো অংশগ্রহণ করবে, তারা যদি নিজের রক্ত দেয়, জীবন দেয়, আল্লাহ রসুল বলেছে, তারা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর এই বিষয় বিজয়টা হবে, এই যুদ্ধটা হবে শেষ জামানায়। নাসাই শরীফের হাদিসে আল্লাহ নবী বলেছেন এটা হবেই। আল্লাহ রসুলের কাছে সাহাবারা প্রশ্ন করেছে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধ কার সাথে হবে, কাদের সাথে হবে? আল্লাহ রসুল বলেছে হিন্দুস্তানদের সাথে। হিন্দুস্তান বলতে ভারতের সাথে, ভারতের সাথে এই যুদ্ধটা হবে। তবে তোমরা মনে করো না ভারত, যে তোমরা ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার আগেই বলেছো বাংলাদেশের একটু সাইজটা করে নি, বাংলাদেশ তোমাদের মতন ভারতের এখন আর গনে না, ঠিক না বেঠিক? যখন হাসিনা ছিল তখন তোমার হয়তো গুনেছে একটু একটু, এখন আর তোমাকে গোনে না। তোমাদের প্রত্যেকটা জায়গায় তোমাদের ভোগ করানো হয়েছে, সুন্দরবনের ভাগ তোমাদের দেওয়া হয়েছে, পদ্মার ভাগের ইলিশ তোমাদের দেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় তোমাদের ভাগ দেওয়া হয়েছে। কিন্তু ইনশাআল্লাহ তাআলা এমন একটা দিন আসবে, তোমাদের সাথে যুদ্ধের ঘোষণা আমরা করবো। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের অস্ত্র না থাকতে পারে, আমাদের শক্তি না থাকতে পারে, আর মুসলমান কখনো অস্ত্রর জোরে জয় হয়নি, মুসলমান কখনো শক্তির বলে জয় হয়নি, মুসলমান জয় হয়েছে ইমানের বলে। কথা বলেন ঠিক না বেঠিক?